আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে রাত্রে দুইটা আড়াইটার দিক দিয়ে অনেক বিপদে পড়ে গেছিলাম। হঠাৎ করে দেখি আব্বা অসুস্থ হয়ে গেছে, মারাত্মক লেভেলে অসুস্থ। শ্বাসকষ্ট এবং জ্বর একশো চার। শ্বাসকষ্ট একবার শ্বাস নিতেই পারে না, হুলস্থুল এদিক সেদিক কী করবো মানে কোনো বুদ্ধি পাইতেছিলাম না। পরে গোনাপাড়া নিয়ে গেছিলাম, গোনাপাড়া নেওয়ার পরে দেখলো একশো চার জ্বর। এরপরে একটু অক্সিজেন দিল, অক্সিজেন দেওয়ার পরে ভর্তি করছি গোনাপাড়া হাসপাতালেই। রাত দুইটা আড়াইটা বাজে ভর্তি করছি। ভর্তি করার পরে এখন ওইখানেই আছে। পরবর্তীতে একটু অক্সিজেন এবং ওষুধ দেওয়ার পরে ও শ্বাসকষ্টটা কমছে। এরপর জ্বর কিছুক্ষণ ছিল, জ্বর আস্তে আস্তে কমে গেছে, এখন নাকি সুস্থ আছে সকালবেলা। তো কিছু কয়েকটা টেস্ট দিছে, কিছুক্ষণ পরে টেস্টগুলো করালে বিদ্যুৎ না, এখন বিদ্যুৎ আসলে টেস্টগুলো করায় এরপরে বাড়িতে নিয়ে আসবো। এখন বৃষ্টি হইতেছে প্রচুর, দশটা সাড়ে দশটার মতো বাজে। আজকে মাদ্রাসায় যাইতে পারি নাই, মাদ্রাসায় যাবো একটু পরে হয়তো বা যদি বৃষ্টির অবস্থা ভালো হয়। আবার বৃহস্পতিবার যদি দেরি হয়ে যায় তাহলে বৃহস্পতিবার উপলক্ষে মাদ্রাসায় যাবো না মনে হয়, আজকে অনেক বৃষ্টি হইতেছে। এখন যাবো বাজারে, বাজার করার জন্য। অটোর জন্য অপেক্ষা করতেছি, বাজার যাবো, মনে হয় না অটো পাওয়া যাবে, কারণ নতুন বাজার থেকে একজন দেখলাম হাইটে আসলো বাজার করে, অটো নাই। বৃষ্টি যেহেতু সকাল থেকে, এই জন্য হয়তো অটো নাই। হ্যাঁ, অটো আসতেছে, কপাল ভালো। সরি, ওটা প্রাইভেট অটো, ওটা আসলে অটো না, যাত্রীবাহী অটো না, ওটা লগে ওই দোকানে দোকানে মাল দেয় সেই অটো।
ভিডিও করেন এই যে এমনি করেন তাই তো মোবাইলে লাইভ ভিডিও।
বাজারে যাই দেখি একটা দোকান খোলা না, মাত্র দুইটা দোকান খোলা ছিল। তো সেখান থেকে পাঁচ কেজি আলু, আধা কেজি আদা আর হলো দুইটা গরু মাংস, দাম সত্তর টাকা, অথচ দেখলে মনে হয় সর্বোচ্চ বিশ টাকা হয়েছে। বৃষ্টির মধ্যে এখানে তাওহিদা বাড়িতে ফ্যান ফ্যান করে, একটু কান্নাকাটি করে, বাইরে বের হবে। তো এখন বৃষ্টির ভিতরে এই জন্য ছাতা নিয়ে বের হয়ে গেছি আমি আর সৌরভ।
দুধে দুধে খাই দাও খাই দাও খাই দাও খাই দাও।
তাওহিদা বৃষ্টিতে ঘুরতেছে।
সকাল নয়টা বাজে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে থামার নাম নাই। একবার সবার যেই ব্যবসা আছে ব্যবসা বাণিজ্য সব বন্ধ, আমাদের ঘোরাগাড়ি বন্ধ, বাচ্চারা কান্নাকাটি করে ঘরের ভিতরে বাইরে আসতে চায়, বাজার করতে পারি না। ওই যে উনি ড্রাম নিয়ে আসছে, ড্রাম বিক্রি করতে বললো যে এতক্ষণে বিক্রি হয়ে যেত সবগুলো, আর উনি নিয়ে বাইরে হতে পারতেছে না। তাওহিদা, এ বাবা তুমি ঘুরতে চাও? হুম, বৃষ্টির ভিতরে ঘোরো। ওরে বাবা,
এই
দেখ জুমপি, আমাদের এলাকার ঐতিহ্যবাহী পাগল, পাগল না আসলে প্রতিবন্ধী বলা যায়। তো ধরো বৃষ্টির ভিতরে বসে বসে তাল খাইতেছি, তাল কাটতে পারি না এই জন্যে এইভাবে কেটে এরপরে এখান থেকে চামচ দিয়ে খাইতেছি। তাল আসলে খাওয়ার যেতে কাটাটা অনেক কঠিন, এই জন্যে এভাবে কাটছি। কাটার পরে চামচ দিয়ে খোঁচায় খোঁচায় খাইতেছি দুইজনে, সবার আমি। তাল পাঠাইছে হলো নানির বাড়ি তাল, বরং মামা দিয়ে গেছে গাছের তাল। কারা ফোন দেয়? হ্যাঁ, আলিফা, আলিফা ফোন দেবেন। সাকসেস। তাওহিদার মা রান্না বান্না করতেছে, এদিক দিয়ে দুইটা প্রায় কাছাকাছি বাইজা গেছে, এই জন্য তাওহিদাকে এখন আমি গোসল করাই দেব। চলো অপু অপু অপু, চলো অপু দে, চলো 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 অপু দে, তোমার জন্য পানি গরম করেছি, গরম পানি গোসল করব। তামরিমার কাছে চলে এসেছি আমরা। ঝড় বৃষ্টির ভিতরেই তামরিমা তামরিমার নানি দুইজনে টিউবওয়েল পারে আছাড় খাইছে, আছাড় খাই পড়ে গেছিলো পা পা ফসকে। তামরিমা ব্যথা পাইছে, তামরিমার নানিও ব্যথা পাইছে। এই জন্যে আমি আর তামরিমার মা বৃষ্টি ঝড় বাদল চলতেছে বাইরে, ঝড় বাদলের ভিতরেই চলে আসছি তাদেরকে দেখতে। আইসা দেখি তামরিমা ঘুমে আসিল, এখানে পিছনে মাথার পিছনে ফুলে গেছে ব্যথা পাইয়া। বাইরে ঝড় বৃষ্টি অনেক। তা আমরা তোমার জন্য গিফট এনেছি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করলে দিব বাবা, চোখ বন্ধ করো। তাই ইয়ে তোমার গিফট পছন্দ হয়েছে? তাহলে বাবার একটা চুমা দাও। ই মাশাআল্লাহ, দাও পড়াই দে বাবা, সুন্দর করে পড়াই দি। গুড, কি মজা। তুমি কি তামিমা, তুমি কি?
হ্যাঁ।
পড়ি।
তুমি পরি?
হুম
তোমাকে পরীর মতো সুন্দর লাগতেছে।
হুম
হুম, ওয়াও।
হাতটা বন্ধ, হাতটা বন্ধ দাও।
হুম।
এই দেখো, এটা কি?
ওই যে পরীরা হাতে নিয়ে করে না।
তুমি পরীদের মতো জাদু দেখাইলা।
ও এই দেখো কেমবে মামাই আবার করু মামি।
ও গুড। হুম, ভরপুর তুমি।
হাত বন্ধ বন্ধ দাও।
মাংস দাও। তামরিমার জন্য মোরগ পোলাও নিয়ে আসছিলাম,
বাবা
ও দুপুরে খায় নাই, এই জন্য এখন খাওয়াইতেছি, কিন্তু তারপরে মোরগ পোলাও মুখেও নিল না। মোরগের যে রান আছে বা রোস্ট আছে, সেই রোস্টটা একটু একটু খাইতেছে। বাচ্চাদের রুচি এক এক সময় এক এক রকম হয়ে যায়, অনেক সময় খায়, অনেক সময় খায় না।
হাম্বা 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 দে হাম্বা দে হাম্বা দে।
অনেক সময় মোরগ পোলাও খুব খাইছে, এখন আবার খাইতেছে না। আর খাবে মোবাইল দিতে হবে, মোবাইল দিয়ে তারপরে খাওয়াইতে হয়।
যাব
এ হে ছেড়িটা
মরে যাবে বাবা, মরে যাবে, এত জোরে ধরে না।
ছিঁড়ে দিব, ছিঁড়ে দেবো তামা।
বাইরে বৃষ্টি, এখন বাচ্চারা বাইরে যাইতে পারে না, এই জন্য বাইরে থেকে মুরগি ধরে এনে মুরগি দিয়ে খেলতেছে তামরিমা।
অত
বাবা বাচ্চারা মাইরো না, আদর করো, আদর করো, আস্তে করে ধরো। তাহিদা তুমি দিল না আপু, দিল না, রাগ করছো দেখতে।
ওই যে আপু কান্না করছে, তাড়াতাড়ি দাও।
তাহিদাকে একটু দাও তামরিমা,
তাও যারা আমি জোরের ভিতরে যাই আছি।
আমার
দাও হাতে দাও, হাতে দাও।
দাও
আঙ্গুলে দেবো,
দাও।
খাতায় দেবো, হাতে দেবো। এই দেখো
ও ও আদর
দুধ
আপু
আঙ্গুলে দাও, এনে রাখে দেবো, মরে দেবো। দাঁড়াও, ওরা ওরা ওরা।
এই মারামারি করে কেন রে?
দেয় না, খালি নিয়ে যায় আপু, নিয়ে যায়। আও এখানে আনো, এখানে আনো, দুজন একসাথে খেলো।
মুরগির বাচ্চাটা আমি খুয়াছি।
এই যে বুনুদা আমার এই আবার আমার বানাই।
ডানা
দুই বোনে ওই দিন একটা বিলাই।
কাপড়। মাত্র তামরিমাকে নিয়ে আসলাম অন্যান্য বাড়ি থেকে। কালকে অন্যান্য একটু কাজ আছে, এক জায়গায় যাবে। এরপরও অনেকদিন থাকলো, সাত দিন আট দিনের মধ্যে এখানে থাকলো, এই জন্য নিয়ে আসছি। বাইরে অনেক বৃষ্টি, বৃষ্টির ভিতরেই আমি আর তামরিমার মা দুইজনে ভিজে দুইজনকে নিয়ে আসছি। অনেক কষ্টই হয়েছে আনতে, আমি ভিজে গেছি, ওদেরকে ভিজতে দিই নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই। সালাম আলাইকুম।